আসসালামু আলাইকুম। কাঁচা আম গ্রীষ্মের এক অমূল্য উপহার, স্বাদে টকটকে আর উপকারিতায় ভরপুর। রেজওয়ানাস ব্লগে আজ জানাবো কাঁচা আম কেন আমাদের শরীরের জন্য এত গুরুত্বপূর্ণ। কাঁচা আম শরীরকে ঠান্ডা রাখে, গরমে হিটস্ট্রোক রোধে এটি প্রাকৃতিক এক ঢাল। কাঁচা আমে থাকে প্রচুর এনজাইম ও ফাইবার, যা হজম শক্তি বাড়ায়, গ্যাস্ট্রিক বদহজম দূর করে। এটি লিভার ডিটক্সে সাহায্য করে, পিত্তরস নিঃসরণ বাড়িয়ে লিভারকে করে সচল। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর কাঁচা আম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। টক স্বাদের এই ফল দাঁতের মাড়ি শক্ত করে এবং মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। ক্যালোরি কম, ফাইবার বেশি। কাঁচা আম পেট ভরা রাখে, অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়। তাই গরমের দিনে নিয়ম করে খান কাঁচা আম, শরীর থাকবে ঠান্ডা, ভেতর থেকে হবে সুস্থ। রেজওয়ানাস ব্লগে আরও স্বাস্থ্য সচেতনতা ও প্রাকৃতিক যত্নের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজ ফলো দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।